এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো 13/8/2024 মঙ্গলবারের গেম নিয়ে। মঙ্গলবারে তোমরা কী কী গেম প্লে করবে আগে দেখে নাও। মঙ্গলবার যেটা তোমরা পেলে 1 থেকে 2 বার যেটা থাকবে, 1 থেকে 2 বার যেটা থাকবে হচ্ছে 1 2 3 9 0, 100% 1 থেকে 2 বাজির মধ্যে পাস হয়ে যাবে। 1 থেকে 2 বাজি যদি পাস না হয় তাহলে এটা 3 বাজি, সরি এটা 7 বাজি 8 বাজি যে প্লে করবে 100% পাস করে যাবে। 3 থেকে 4 বাজি যেটা তোমরা প্লে করবে, 3 থেকে তোমাদের 4 বাজি প্লে করবে হচ্ছে তোমার 5 6 7 8 9, এটাও 100% 3 থেকে 4 বাজির মধ্যে পাস হয়ে যাবে। 5 থেকে 6 বাজি প্লে করবে হচ্ছে 0 1, তাই তো 1, তারপরে হচ্ছে 7 8 9 0, এটা 5 থেকে 6 বাজে এটাও 100% পাস হয়ে যাবে। 7 থেকে 8 বাজে তোমরা প্লে করবে হচ্ছে তোমাদের 6, 7 থেকে 8 বাজে প্লে করবে হচ্ছে 6 7 8 9 0, 100% 7 থেকে 8 বাজের মধ্যে পাস হয়ে যাবে। আর দিকে হচ্ছে 1 থেকে 4 বাজে থাকবে হচ্ছে 1 6 3 8, 100% 1 থেকে 4 বাজের মধ্যে। 1 থেকে 6 বাজে তোমাদের থাকবে হচ্ছে 1 6 3 8, মানে 1 থেকে 4 বাজি। আর 1 থেকে 6 বাজি থাকবে হচ্ছে 2 6 7, 1 থেকে 6 বাজি 3 সংখ্যা 2 6 7 থাকবে। আর তোমার 1 থেকে 8 বাজি থাকবে হচ্ছে তোমার 5 0। এই ছিল আজকের গেম। প্রত্যেক কটা সেট 100% পাস হয়ে যাবে। আর কমেন্টে আমি বাজির বাজি টিপস দিয়ে দেবো। যারা চ্যানেল নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা। আবার কালকে এই সময় আমি লাইভে আসবো, তাই তোমরা সবাই 11টা থেকে 11:30টার মধ্যে আমি লাইভে আসবো। তোমরা যারা যারা জয়েন হতে হয় জয়েন হতে পারো।
তুই বলিসই না, বললি সাবস্ক্রাইব কর।